আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। আমার চ্যানেলটা আমি ক্রিয়েট করেছি আজকে অনেক বছর হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ আজ পর্যন্ত কোনো ব্যাড কমেন্ট পাইনি। বাট ইদানিং এত পরিমাণে ব্যাড কমেন্ট করা হচ্ছে আমার প্রত্যেকটা ভিডিওর নিচে যে কি বলবো, আমার এগুলোকে মানে ডিলিট করতে হচ্ছে। তো অনেকগুলো ব্যাড কমেন্ট ছিল, এর মধ্যে একটা ছিল যে আমি নাকি অনেক বেশি অহংকারী। কী কারণে আমাকে উনি অহংকারী বলেছেন সেটা বলেনি। মেবি একটা পিঠা উৎসবের ভিডিও আমি দিয়েছিলাম, সেটা দেখে উনি এটা বলেছে। তো তার কাছে আমি তার প্রশ্নের উত্তরটা আমি এইভাবে দিতে চাই আসলে। তো অহংকারের কি দেখলেন ভাই আপনি? আমি বিবিএ এমবিএ করা একজন হাউসওয়াইফ। আমি আমার একাডেমিক লাইফে কখনো সেকেন্ড ডিভিশন পাইনি, অলওয়েজ ফার্স্ট ডিভিশন পেয়েই পাশ করেছি আলহামদুলিল্লাহ। 5বার বিসিএস পরীক্ষাতেও আমি বসেছি। বাংলাদেশের যত সরকারি চাকরি পরীক্ষা সবই আমি দিয়েছি। আমার সাবজেক্ট ছিল ম্যানেজমেন্ট, তো আমাকে ব্যাংকে ট্রাই করা উচিত ছিল, বাট ব্যাংকে যেহেতু জব করা হারাম মনে করা হয়, যে কারণে আমি ব্যাংকে ট্রাই করিনি। সামহাও আমার ব্যাটে বলে মিলেনি, তাই আমি কোনো জব করতে পারিনি। পড়াশোনার জন্য এমন কোনো দিন নাই যে আমি বাসা থেকে বের হই নাই, নিউ মার্কেট যাই নাই, বিসিএস কোচিং করিনি, ক্লাসের জন্য কোচিং করিনি, 3-4টাও কোচিং করেছি। তো এমন কোনো দিন নেই যে আমি বাসা থেকে বের হইনি। তো এখন ফুল হাউসওয়াইফ হয়ে বাসায় বসে থাকাটা একটা শিক্ষিত মেয়ের পক্ষে যে কতটা কষ্ট, এটা যারা শিক্ষিত তারাই জানে। তার উপরে মাশাআল্লাহ দিলে দুইটা বাচ্চা পালন করছি, খুবই ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকতে হয় আমাদের। এখন দেখি আমাদের সাথে পড়া বান্ধবীগুলা কেউ আমেরিকায়, কেউ লন্ডনে সেটেল হয়ে গিয়েছে, জব করছে, কেউ সিটি ব্যাংকে, কেউ বাংলাদেশ ব্যাংকেও জব করছে, কেউ ন্যাশনাল ব্যাংকে জব করছে। তখন কিন্তু একটু হলেও খারাপ লাগে। আমার এমন ফ্রেন্ডও আছে 2-3 জন যে নাকি পুলিশেও জব করে। সেই ক্ষেত্রে শখের বশে বা বলতে পারেন নিজেকে ব্যস্ত রাখার জন্য আমি এই ভ্লগিংটা স্টার্ট করেছিলাম। একজন হাউসওয়াইফ নিজের পার্সোনাল লাইফে বা বাসায় কি কি করে না করে এগুলা দেখানো ছাড়া আমি আর কি বা দেখাতে পারি বলেন? এইটাই তো আমাদের কন্টেন্ট। এখানে অহংকারের কি দেখলেন আপনারা? এত পড়াশোনা করে বাসায় বসে থাকতে থাকতে এমনিতেই মাথাটা খারাপ থাকে, তার উপরে যদি এই ধরনের কমেন্ট করেন আপনারা, কি বলবো আপনাদেরকে? এরপরে অনেকে বলবে যে আমি অহংকার করেছি, জিনিসপত্র দেখিয়েছি। যাই হোক, আমার মেয়ের কান ফুরিয়ে দিয়েছি রিসেন্টলি আলহামদুলিল্লাহ। যেহেতু ওর স্কুল 1 মাস বন্ধ ছিল, নতুন ক্লাসে উঠেছে, সেই কারণে ওকে কিছু গোল্ডের গিফট দিয়েছি, শুরুতেই আপনাদের সাথে শেয়ার করেছি। আর কমেন্টটা কে করেছে আমি হয়তো গেস করতে পারছি, বাট এখানে বললাম না। যেই এই কমেন্টটা করেছে সে আসলে হিংসার জন্য করেছে। সে বড় জোর ইন্টার পাশ করেছে এ পর্যন্তই, অথবা ক্লাস 8 পর্যন্ত পড়েছে, এবং তার লাইফটা এরকমই রান্নাঘরের মধ্যেই সীমাবদ্ধ।
তার লাইফে হয়তো কোনো গোল নাই বা অ্যাম্বিশিয়াস নাই, তার উদ্দেশ্যে এই ভিডিওটা করা। আপনারা কেউ আমার কথা কিছু মাইন্ড করবেন না। তো তাকে একটাই কথা বলতে চাই, তার আসলে কোনো লাইফ নাই। ভাই, get a life, okay, get a life. আমার পেছনে লেগে থেকে কোনো লাভ নাই, বরঞ্চ নিজের ছেলে মেয়ে মানুষ করো। দেখো ছেলে মেয়ে কী অবস্থা, পড়াশোনায় ভালো নাকি। নিজের জীবনে কোনো গোল বা উদ্দেশ্য সেট করো, শুধু আমাকে কমেন্ট করা বা আমার পিছনে লেগে থাকার উদ্দেশ্যটা বাদ দাও। কথাই বলে ফেলেছি, তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।